দুটি সন্দেহভাজন গাড়ি ঘিরে উত্তেজনা কোলাঘাটে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের গণনা কেন্দ্রে পুলিশ ও ইলেকশন কমিশনের স্টিকার মারা দুটি সন্দেহভাজন গাড়ি ঘিরে উত্তেজনা ছড়ালো। সকাল থেকে কোলাঘাট কেটিপিপি হাই স্কুলে শান্তিপূর্ণভাবেই চলছিল তমলুক লোকসভা ভোটের গণনা, কিন্তু ঠিক বিকেল সাড়ে তিনটার পর থেকে উত্তেজনা ছড়ায় গণনা কেন্দ্রের বাইরে।
এখানে হেরে গেছে, বুঝে গেছে, সেই কারণে উইদাউট পেপার ইলেকশন কমিশনের স্টিকার এবং পুলিশের স্টিকার, পুলিশের গাড়ি লাগানো স্টিকার নিয়ে তারা এখানে ঢোকার চেষ্টা করছে। এবার গাড়ির ভেতরে কি আছে না আছে তো আমরা সার্চ করিনি, বিস্ফোরক থাকতে পারে, বন্দুক থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তো আমরা তাদেরকে শান্তিভাবে বললাম, তোমরা যত সময় না পারমিশন নিয়ে আসবে ডিএমএ অফিস থেকে, ইলেকশনের গাড়ি যে পারমিশন হয় সেই পেপার না দেখানো পর্যন্ত আমরা এখানে দিয়ে যেতে দেবো না। This is the reason.
Bureau report, Ekhan Sangbad.